এবং সমাজের উন্নতি ঘটানোর জন্য একটি অনুপ্রেরণার সৃষ্টি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং তার Microfinance এর ধারণা, যা ছোট ঋণের মাধ্যমে দরিদ্র জনগণকে তাদের নিজস্ব অর্থনৈতিক ক্ষমতায়ন ও স্বচ্ছতা অর্জন করার সুযোগ দেয়, বিশ্বব্যাপী দরিদ্র বিমোচনের জন্য একটি নতুন পথের সূচনা করে। এর আগে অনেক উন্নয়ন বিশেষজ্ঞ এবং অর্থনীতিবিদ মনে করতেন যে দারিদ্র্য দূরীকরণ একটি রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক স্তরের বড় প্রকল্পের মাধ্যমে সম্ভব হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রমাণ করেন যে শুধু একটি ছোট ঋণও একজন দরিদ্র মানুষের জীবন পরিবর্তন করতে পারে এবং এটি দেশজুড়ে অর্থনৈতিক উন্নতি আনতে সাহায্য করতে পারে। নোবেল পুরস্কার পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক আরও আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে ওঠে এবং তাদের কাজকে বিশ্বব্যাপী নানা দেশের সরকার ও উন্নয়ন সংস্থাগুলো অনুকরণ করতে শুরু করে। এই পুরস্কার তার কাজের প্রতি সম্মান জানানো ছাড়াও Microfinance এর ধারণাকে বৈশ্বিক দৃষ্টিতে প্রচারিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ এনে দেয়। এটি শুধুমাত্র একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং বিশ্বব্যাপী দরিদ্র বিমোচন ও অর্থনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির স্থাপন করেছিল।